সকাল সকাল কই যাইতেছ আমার বিশেষ পরীক্ষার ডেট দিছে কালকে পরীক্ষা আমি একটু ঢাকা যাইতে আমি আসতে কটা দিয়ে সময় লাগবো সাবধানে থাইকো আর আব্বা তুমি ঠিকঠাক মতো তোমার ওষুধ খাইও আমার লাগে দোয়া কইরো এই নেন আপনাগো হাড়ি পাতি এখন থেকে আপনাগো খাওন আপনারা আলাদা রান্না করে খাইবেন আর আমরা আলাদা খাবো কি কইতেছো বৌমা তুমি আই আর পাল্লা না আমাকে আলাদা করে মা আমার শ্বশুর অসুস্থ মানুষ কামে রোজগার করতে পারে না ঘরে বইয়া থাকে মিজানি তো আমাকে সংসার চালায় তুমি যদি আমাকে আলাদা করে দাও আমি কি খাবো কই যাবো খাবো মা কি খাইবেন কই যাইবেন সেটা আমি জানি না কি খাবো আমরা কি আনতে বাসো আরে আমারই কোন পরীক্ষা আমি আর কি করব এক তো কিছু করছস? খাওন দিবা না? না দিমু না। আমি কি কামে রোজগার করি? আমার বউ কাছে চাইছি। সে তো SAIL ডির্টোর কাছে কিছুই দিলো না। এই তো কামে রোজগার করো না। না খেয়ে থাকোনি রূপ ফাটা করো। আমি যে অসুস্থ মানুষ, কিছু না খাইয়া ওষুধ খামু কেমনে? খাওন পাইতেছে না? ও চিন্তা করতেছে। রান্না-বানা জে তো করো নাই। এক গ্লাস পানি ওষুধ খেয়ে ঘুমাই থাকি। মুড়ি আছি কয়টা। দিতাছি। ওইটা খাইয়া ঘুমাম। Anh đâu? Tụi mình thèm ăn à? Không tôi nah. Tụi